দেবদার খাদান সিনেমাটা বাংলার কেজিএফ হতে চলেছে। এই সিনেমাটা বাংলার একটা রুটেড গ্যাংস্টার গল্প বলবে। খাদান সিনেমার অ্যাকশন পোর্শন কিন্তু অনেক দিন ধরে চলছে। এই সিনেমার যে অ্যাকশন হবে সেই অ্যাকশনটা কিন্তু বাংলায় আজ পর্যন্ত হয়নি এবং দেবদা অনেকদিন পর মাস অ্যাকশন অবতারে ফিরবে এই খাদান সিনেমার হাত ধরে। এবং দেবের এই খাদান সিনেমার যে কাস্টিংটা রয়েছে সেটা একটা হিউজ কাস্টিং, এটা পুরোটা একটা গ্যাংস্টার বেস সিনেমা হতে চলেছে। এখানে দেবকে দেখতে পাবো, তাছাড়া যিশু সেনগুপ্ত, কৌশিক গাঙ্গুলি, সুমিত গাঙ্গুলি, idhikapaul, বরখা, তাছাড়াও প্রচুর ভিলেন আছে সিনেমাতে। মানে এটা একটা হাই অকটেন একটা অ্যাকশন সিনেমা হতে চলেছে। অনেকদিন পর দেবকে এরকম একটা অ্যাকশন অবতারে দেখতে পাবো, পুরো ভাইলেন্ট একটা সিনেমা হতে চলেছে বাংলায় দাঁড়িয়ে। তো দেব অনেকদিন পর এরকম একটা অ্যাকশন ফিল্মে মানে ব্যাক করছে, সেটা আমি তো খুবই এক্সাইটেড। কারণ আমরা ভাবছিলাম যে দেব ওই ফ্যামিলি প্যান প্যান ঘ্যান ঘ্যান টাইপেরই সিনেমাই করে যাবে, কিন্তু না বস, দেব কিন্তু সেই পুরোনো জিনিসটাকে ভুলেনি, সেই চ্যালেঞ্জ, সেই রংবাজ, সেই ওরকম টাইপের একটা ক্যারেক্টার। তো দেবের এই সিনেমায় যে ক্যারেক্টারটার নাম, তার ক্যারেক্টারটার নাম হচ্ছে স্যাম, যেটা একটা আপডেট উঠে আসছিল। তো এই সিনেমায় দেবের চরিত্রটা ডবল রোলের। দেবকে এই সিনেমায় বাবা এবং ছেলের চরিত্রে দেখতে পাওয়া যাবে। বাবার যে চরিত্রটা, তার লম্বা লম্বা চুল যে ছিল, যে কার্লি চুলটা ছিল, যেটা ভোটের টাইমে আমরা দেখতে পেয়েছিলাম, সেটা হচ্ছে খাদান সিনেমায় দেবের বাবার রোলটা। এবং রিসেন্ট টাইমে একটা সোশ্যাল মিডিয়াতে দেব ফটো পোস্ট করেছে, যেটা হচ্ছে ছেলের চরিত্রটা। তো এখানে দেবের ডবল রোল প্লাস যিশু সেনগুপ্ত এই সিনেমার ভিলেন, কৌশিক গাঙ্গুলি আছে, সুমিত গাঙ্গুলি আছে, এছাড়াও অনেক ভিলেন আছে। মানে আলাদা লেভেলের বস হতে চলেছে সিনেমাটা। কিন্তু এই সিনেমাটা আমার যতদূর মনে হচ্ছে বড়দিনে আসতে পারে। এবং আমি চাই এই সিনেমাটা খুব ভালোভাবে খুব মন দিয়ে বানাক, মানে সিনেমাটা একটা লেভেলের একটা হোক। বাংলার যেরকম হ্যাঁ একটা বানালো বস, কিছু একটা একটা অ্যাকশন সিনেমা হয়েছে, সেরকমটা যেন মনে হয়। কারণ বাংলায় আজ পর্যন্ত খুব একটা যে ভায়োলেন্ট, খুব একটা গ্যাংস্টার বেস সিনেমা সেরকম কিন্তু হয়নি। তো এই সিনেমাটা কোথাও গিয়ে হয়তো ওটা হতে পারে। এবার যদি লাস্ট একটা ক্যামিও ফ্যামিও কিছু থাকে, এটা যদি সেকেন্ড পার্ট থাকে, জাস্ট জমে যাবে বস। তো আমি চাই দেবদা ওরকম একটা অ্যাকশন, ওরকম একটা রাফ অ্যান্ড টাফ একটা পুরো গ্যাংস্টার লুকে পুরো কামব্যাক করে আসুক, পুরো মস্তি এসে যাবে বস। হলে সিটি তালি পুরো আলাদাই লেভেলের বস ক্রেজ আসবে। তো দেবদার এই খাদান সিনেমাটা নিয়ে আমি খুবই এক্সাইটেড ভাই। সিনেমাটা কবে আসবে মানে আমি মুখিয়ে আছি। তো এই ভোটের পরে রিসেন্ট কিন্তু এই সিনেমাটারই কাজ চলছে, দেব কিন্তু এই সিনেমাটারই কাজ করছে। তো দেখা যাক সিনেমাটা কি এই বছর আসতে পারে নাকি পরের বছর নিয়ে যাবে দু হাজার পঁচিশে। এবং সবথেকে বড় ব্যাপার, এই সিনেমায় একটা পুজোর গান থাকতে চলেছে। ইয়েস, একটা পুজোর গান থাকতে চলেছে। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে একটা ফটো ক্লিক করেছে, একটা পুজোর থিমের একটা ফটো ক্লিক করেছে। তো এই সিনেমায় আমার মনে হয় না দুর্গাপূজার কোনো মানে গান থাকবে, এখানে ওই রাধাকৃষ্ণেরই একটা গান থাকতে চলেছে। কারণ আমরা যে মোশন পোস্টারগুলো দেখেছিলাম সেখানে কিন্তু ওই করতাল ঢোল মানে ওই রাধাকৃষ্ণর নাম চলছিল। তো কোথাও গিয়ে ওই রাধাকৃষ্ণের টাইপেরই একটা গান থাকতে চলেছে সিনেমাতে, পুজোরই একটা গান থাকবে।
তো দেখা যাক সিনেমাটা কেমন হয়, আমি তো খুবই এক্সাইটেড। তো এই সিনেমাতে দেব ভার্সাস যিশু সেনগুপ্ত, এটা দেখার জন্য আমি তো খুবই এক্সাইটেড ভাই। যিশু সেনগুপ্ত যেরকম টাইপের অ্যাক্টার, যেরকম লেভেলের অ্যাক্টার, তার সাথে দেব, মানে এই টাসেলটা দেখার জন্য আমি খুব মুখিয়ে আছি। তো তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, খাদান সিনেমাটা কি দু হাজার চব্বিশে আসবে নাকি দু হাজার পঁচিশে, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে, চলাম বস।